হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলে এলাম লাইভে। আজকে আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাইজুল ইসলাম এবং আমাদের অত্যন্ত সুপরিচিত বন্ধু জসিম ভাই। প্রবাস থেকে তিনি দেশে ফিরেছেন, তবে তিনি আবারও প্রবাসে চলে যাবেন। তো আমরা শুনবো তার প্রবাস জীবনের কিছু কাহিনী। মাঝে মাঝে আপনারা লাইভে থাকেন, আর আপনারা যারা কমেন্ট বক্সে আমাদের live চলাকালীন কবিতা দিবেন, অবশ্যই আপনাদের কবিতা পাঠ করে শোনানোর চেষ্টা করা হবে। ভাইয়ের কাছে তিনি মাতৃভূমি ছেড়ে দীর্ঘদিন প্রবাসে ছিলেন। তো অনেক প্রবাস ভাই বন্ধুরা আমাদের লাইভটি দেখে, তো প্রবাসের স্মৃতিকথা কিছু শুনবো আমাদের জসিম ভাইয়ের কাছ থেকে। তার সেখানে মাতৃভূমি ছেড়ে যখন দুটি টাকা উপার্জনের জন্য বিদেশে যায়, তার কত কষ্ট করতে হয়, তার সামান্যতম আমরা জসিম ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো। আজকে দুইটা আইডি থেকে
দুই পাশেই চাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক,
চলতেছে, হ্যাঁ, তাইজুল ইসলামের আইডি থেকে চলতেছে।
একটু জোরে বলেন। অলরেডি কবি মোহাম্মদ নজরুল ইসলাম শেখের আইডি থেকে অলরেডি অনেকে সংযুক্ত হয়ে গেছেন, তবে বলেন ভাই, বলেন আপনি বলেন।
জি
হ্যাঁ ঠিক আছে, যাই হোক, নজরুল ইসলাম ভাই অনেক ভালো মানুষ, একজন ভালো একজন কবি, কবিতা লেখেন। ওনার কবিতাগুলো সবাই দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আর বিশেষ করে প্রবাস জীবনটা হলো, মানুষ বলে যে আসলে জেলখানা, আসলে জেলখানা বলতে কিছু না, জেলখানা হলো আপনার এখানে কাজ, পরিশ্রম।
আছে আছে।
এখন আমরা যখন বাংলাদেশে কাজ করি, সকালে আমরা কাজে যাই, দুপুরবেলা যখন চলে আসি, চলে আসলে আমরা দেখা গেছে বিকেলবেলায় চা দোকানে বসে আড্ডা দিয়ে আমরা ওই টাকাগুলো খরচ করে ফেলাই। তখন আমাদের মানে রানিং চাকাটা আর হয় না, টাকাগুলো কিছু ক্যাশ করা যায় না। তখন আমরা দিন আনি দিন খেয়ে, আপনি কাজ করছেন, কাজ করার পর আপনি বাসায় আসছেন, আপনি রান্না করছেন, খাইয়া আপনি 1 ঘন্টা পারছেন আর 1.5 ঘন্টা পারছেন, আপনি রেস্ট করে আবার কাজে চলে গেছেন। তারপর আবার আপনার রাত্রে আসছেন, আসার পরে আবার আপনার কর্ম, আপনি রান্না করতে হবে, সকালে আপনি খানাগুলো নিয়ে যেতে হবে। তা আপনার প্রেশার আপনারে টান দিবে, আপনার আড্ডা দেওয়ার সুযোগ নেই, কোনোভাবে আপনার আড্ডা দেওয়ার সুযোগ নেই। এই কারণে প্রবাস জীবনটা একান্ত আপনার, বিশেষ করে একান্ত আপনার। আর প্রবাস জীবনটা এমন এক জীবন, আপনার ভালো মন্দ আপনার নিজেকে গোছাতে হবে, এখানে আপনাকে কেউ গুছাইয়ে দিবে না। আপনার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, আপনাকে প্রথম জিজ্ঞেস করবে যে ভাই কি অবস্থা, জ্বর হয়েছে, অথবা আপনাকে এতটুকু হেল্প করতে পারে, একটা নাফা টেবিলেট তো বানিয়ে দিতে পারে। কিন্তু এই নয় যে আপনাকে মাথায় পানি দিয়ে দিবে, আপনাকে গোসল করিয়ে দিবে, আপনাকে সারাক্ষণ তারা দেখবে, কারণ তাদেরও তো চাকরি আছে। এখন আপনাকে দেখতে যাইয়া দেখা গেছে তারা অনেক সময় চাকরি চলে যায় অথবা সাসপেন্ড হয়। এই কারণে প্রবাস জীবনটা কেউ কারো না। তখন দেখা গেছে অনেকজন অনেক সময় বাড়িতে এসে ফোন করে বলে যে হ্যাঁ অমন লোকের কাছে ছিলাম, কই আমার তো কোনো খোঁজ খবর নিল না। আরে ভাই নিবে কিভাবে, তারও তো কর্ম, সে তার জন্য চাকরি করে। এটার যে নামে হলো প্রবাস। তো আমি এটাই মনে করবো প্রবাস জীবনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করছি। এমনও দিন গেছে আমার লাইফের যেটা ইতিহাসে আমি তখন আমার ফেসবুক লাইভে দিছিলাম, আমাদের নজরুল ইসলাম ভাই দেখছি কিনা আমি জানি না, আমি ওই লাইভে কাঁদছি।
জি জি,
আমি ওই লাইভে কাঁদছি যে মানুষ কেন যায় না শোনা প্রবাসে আসে আসলে।
আপনার live আমরা দেখছি আর আপনার কথা আসলে আমরা আজও মনে রাখছি, কারণ লাইভে যে আপনি কাঁদছেন সেটা অনেকেই দেখছে, অসংখ্য ভিউ হচ্ছিল সে আপনার লাইভটিতে।
হ্যাঁ
আর অসংখ্য ধন্যবাদ আপনাকে জসিম ভাই। তো আমি একটা কথা বলবো, প্রবাসে যারা থাকে অনেক সময় যে মায়ের জন্য বাবার জন্য তাদের যে মনটা কতটুকু কাঁদে, এটা আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই। আপনার মা বাবার জন্য কতটুকু কাঁদছিল?
আসলে
না না, আমার জানা মতে আপনার বাবা তো আপনার সাথে হয়তো ছিল প্রবাসে, মায়ের জন্য কতটুকু মন কাঁদছিল?
আচ্ছা, আসলে বাবা যে আমার সাথে ছিল এটাও আমার জন্য একটা দুর্ভাগ্য বলতে পারে। কেননা দুর্ভাগ্য, বাবা আমার কাছে থাকা সত্ত্বেও আমি বাবার কাছে থাকতে পারিনি।
কেন? আচ্ছা,
এটার নামে প্রবাস। কেন থাকতে পারিনি? আপনি ওইখানে যদি আব্বার কোনো ফোরম্যান অথবা কফিল যদি দেখতো যে আমি তার বাসায় থাকি অথবা তার বাসায় খাওয়া দাওয়া করি, সাথে সাথে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করতো আর নাহলে দেশে পাঠিয়ে দিত। এরা কোনোভাবেই বুঝতো না যে এটা তার ছেলে।
ও ও আচ্ছা আচ্ছা,
বলতো আমাকে জিজ্ঞেস করছো কিনা, আমাকে জানাইছো কিনা। আর জানাইলো কিন্তু তারা এটা কখনো বলবে না যে হ্যাঁ তারা এনে রাখ, কোনো সুযোগ নেই,
উফ, তাহলে কতটুকু কষ্টের। আজকে নিজের বাবার সাথেও এক রুমে থাকা যাইতো না, তাহলে অনেক সমস্যা।
না কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
যাই হোক, আপনার কাছে আমরা আরো পরবর্তীতে আসবো। ইতিমধ্যে অনেকেই আমাদের লাইভে জয়েন হয়েছে। তপন কুমার ধর, তিনি যশোর থেকে লাইভটি দেখছেন। শুভরাত্রি সুপ্রিয় কবি মহোদয়, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু পরিচয় করে দিই, আমার বাম পাশে যিনি বসা আছে জসিমউদ্দিন ভাই, তিনি সুদূর প্রবাস জীবন যাপন দীর্ঘদিন করে বাংলাদেশে মাটিতে এসেছে, তিনি আবারও চলে যাবে। তো আমরা তাকে আজ পেয়েছি। এবং আমার ডান পাশে যিনি বসা আছে আপনারা অনেকেই চিনেন, ফেসবুকে অনেক পরিচিত মুখ, তাইজুল ইসলাম। তো আজকে এই দুটি আইডি থেকে লাইভটি চলছে, তাইজুল ইসলাম আইডি থেকে এবং আমার মোহাম্মদ নজরুল ইসলাম শেখের ফেসবুক আইডি থেকে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন বা কেমন দেখছেন বা সাউন্ডটা একটু কম হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, একটু কারিগরি ত্রুটি বিচ্ছেদ আছে, লাইটিং একটু কম আছে। তবে চলো আমরা কবিতার আড্ডায় চলে যাব। তোর মধ্যে তাইজুল ইসলামের কাছে চলে যাচ্ছি। তাইজুল ইসলাম তার আইডিতে দেখুক দু একটি কবিতা আসছে কিনা, আর একটু কথা বলে নিক,
ধন্যবাদ প্রিয় কবি। অলরেডি অনেকে আমাদের এই লাইভটি দেখছেন। এতক্ষণ আমরা আমাদের জসীমউদ্দিন ভাইয়ের যে গল্প শুনতেছিলাম যে প্রবাসের যে জীবন, আসলে প্রবাসে যারা থাকে তারা বোঝে।
একটু দিবেন। আর কবিতার নাম পহেলা আষাঢ়, লিখেছেন তপন কুমার ধর। ভাসা ভাসা মেঘ উড়ে চলে সহসা যেন মনের বাতাসে, মনে পড়ে আজি তোমার কথা, ক্ষণে কাঁদে ক্ষণে হাসে, সেদিন ছিল আজিকার মতো উড়া মেঘের বেলা আকাশে। কত সে আশা কত ভালোবাসা ভাসিয়া বেড়ায় বাতাসে। প্রথম আষাঢ়ের প্রথম কদম ফুল খোপায় পড়েছে ললনার দলে, লাগিছে প্রাণে দোলায় দুদুল, হলো চোকাচুকি কত ভালোবাসা, মিটে না পরাণে শুধু জাগে আশা। কদমের সুবাস আষাঢ়ের পূর্বাভাস, হালকা বাতাস মৃদ মন্দ বহে, মন উচাটন কখন বরিশন, কিসের আকর্ষণ কিসের মোহে। আষাঢ়ের বান কুতা যেন টান, যৌবনের গান প্রাণের আহ্বান, আবেগে উচ্ছল ভাবে বিহব্বল এই মনের অতল গহিনী। তালপাতা শনশন ফুলে মৌমাছি দলে দলে উড়ে চলে মধুর শব্দে, চলে বনে বন এ ফুল ও ফলে, মিলেছে আজিকে এক প্রাণে আষাঢ়ের দ্বারা অজরে ঝরিবে। জানালায় বসে একাকী ভাবিবে চল চল আখির মতো বৃষ্টি জরা, মনের যত কথা আজি বলিবে বর্ষার জর জর অজর ধারায়। কোথা মম সখা মোর যত ব্যথা উজাড় করেছি মন দিয়ে নিও, মোর ভালোবাসা ভাবিও নাকো কি ভালোবাসা এ আবার কেরে। এমন দিনে তোরে কত ভেবে যাই প্রাণের যত কথা, কবু না পুরায় সব দিয়েছি উজাড় করিয়া। মোর সুখ দুঃখ তব হাসি মাখা মুখ একাকার করেছি করো অবগাহন, আনন্দে পাবে মনের মতন ঝিরি ঝিরি বর্ষায় নিও ভিজিয়া। তোমার স্বপ্ন আমার স্বপন আষাঢ়ের দ্বারায় মিলে মিশে আজি বহিছে একাকার। আষাঢ় গগনে স্নিগ্ধ বরিশনে আবার মিলিব দুজন দুজনে, অলস সময় হয়ে যাবে পার। তুমি আমি নই যত সখাসখি সই, মিলবে আষাঢ় জর জর গগনে। আষাঢ়ের বান বহিয়া চলবে শুধু পুরাতন নয়, নতুন জীবনে নতুন জীবনে।
বাহ, অসাধারণ তপন দাদার লেখা। সম্ভবত উনি যশোর থেকে এই কবিতাটি কমেন্টের মাধ্যমে পাঠিয়েছেন। যতটুকু পড়ার ছিল সুন্দরভাবে উপস্থাপন করেছেন আমাদের কবি। অনেকেই লাইভে সংযুক্ত আছেন।
কবিতাটি কেমন হয়েছে আমাদের জসিম ভাই একটু বলবে।
একটু
আসলে আমি আসলে কি বলবো, আমার দৃষ্টিতে এবং আমার হৃদয় ছুঁয়েছে, অসাধারণ হয়েছে। শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ জসিম ভাইকে। আমি আবার আরেকটি কবিতায় চলে যাচ্ছি। দিলীপ রায়, তিনি সুদূর ভারত থেকে আমাদের লাইভটি দেখছেন। দাদা, আপনার ফেসবুক টাইমলাইনে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, আপনার কবিতাটি আমরা পাঠ করে শোনানোর চেষ্টা করব।
শ্যামল নির্মল প্রকৃতি কবিতাটি লিখেছেন দিলীপ রায়, সুদূর ভারত থেকে। আমি হিসাবে মিলাতে পারিনি একটি বারের তরে, যোগ বিয়োগের ঘরে শুধুই শূন্য হয়েছে বারে বারে। ভালোবাসা দিয়ে মন জয় করতে চেয়েছি যতবারই, সকলের কাছ থেকে শুধু আঘাত পেয়েছি বিনিময়ে। এ দুনিয়াতে কে ভালো কে মন্দ তা দেখে বোঝা দায়, এখানে ভালোবাসা বিকয় শুধুই অর্থের বিনিময়। মানুষকে ভালোবাসতে গিয়ে যদিও ঠকেছি বারে বারে, তবু তাদের প্রতি বিশ্বাস হারাইনি একটি বারের তরে। যদিও মানুষের মাঝে ভালোবাসা খুঁজে নাহি পাবো, তবে আমি শুধু এই প্রকৃতিকেই ভালোবেসে যাব। এই শ্যামল নির্মল প্রকৃতি হতে প্রাণ ভরে বাতাস নেব, তাদেরও মাঝে আমার ভালোবাসা উজাড় করে দেব, উজাড় করে দেব।
অসাধারণ, সুদূর সেই ভারত থেকে যে কবিতাটি দিয়েছেন, এক কথায় অসাধারণ। দাদাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি কবিতা লিখে।
আমাদের জসিম ভাইও দু এক কথা বলবে। এই কবিতাটি যিনি লিখেছেন অত্যন্ত ভালো মানের একজন লেখক, তিনি ভারত থেকে সরাসরি আমাদের লাইভে সংযুক্ত হয়ে কবিতাটি দিয়েছিল।
আসলে এক কথায় বলা যায় যে কবিতা যখন প্রথম লাইনটা আপনি পড়তেছেন তখনই এটা একদমই আমি বলবো এটা মানে বলার কোনো ভাষা নেই, অসাধারণ একটি কবিতা লিখেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি এবারে সরাসরি আমার একটি কবিতায় চলে যাচ্ছি। কবিতার নাম কলির কাল আছে কি আর। কলির কাল আছে কি আর, না ফুটিতে ফুল, কত গাছে ফল ধরিয়া শুকিয়েছে মূল। বকলমে শিক্ষিতদের ফাইল করে দেয় আটক, বিয়াবাড়ির দাওয়াত খাইয়া কেউ হইয়াছে ঘটক। দেশের টাকা পাচার করে বিদেশে করে বাড়ি, বিদেশ থেকে টাকা কেহ পাঠায় কত কষ্ট করি। ঘাট এখন তো আঘাত হলো, আঘাত হলো ঘাট, দখলবাজি বন্ধ হয়নি আছে পরিপাট। জেলেরা আজ মাছ ধরে কি চাকরি করে ঢাকায়, মাছ ধরে সব পয়সাওয়ালা খাল বিল ফাঁকায়। কয়েকশো মন দান করে তবুও যায় না অভাব, বড়লোকের ফেতরা মাগে এই পুরনো স্বভাব। কয়লা ধইলে ময়লা যায় না, ময়লা কি আর আছে, ময়লাওয়ালার টাকা হইলে সবাই ঘুরে পিছে। মালিবাগের মালিনীরা এখন কোথায় থাকে, নবাবপুরে বাড়ি কইরা জানালা দিয়ে দেখে। এই যে দেখি দালান কোঠা উঁচু বাড়ি ঘর, নিজের কিছু না থাকিলে সবার কাছেই পর। তেলের মাথায় তেল ডালে সব, তেল অলাও বেশ দাম, শুকনা মাথায় কাঁঠাল ভেঙ্গে কে দেয় বদনাম। দশের ঘরেই ভালো, সনের ঘরেই ভালো ছিলাম, সনের ঘরেই ভালো ছিলাম, সবাই সাদা মাটা, উঁচু নিচু নাই ভেদাভেদ হতো আনাগুনা। বিল্ডিংওয়ালার চোরের ডরে গেটে বসায় কুকুর, আমি তো ভাই গরিব থেকে আল্লাহর কাছেই শুকুর, আল্লাহর কাছে শুকুর।
জসিম ভাই কিছু বলেন এই কবিতাটি নিয়ে।
আসলে এই কবিতাতে যা লেখা হয়েছে আমার দৃষ্টিতে, আমার মন বলছে এটা সম্পূর্ণ সত্য একটা কথা তুলে ধরছেন উনি। তো আমরা ওনার জন্য দোয়া রাখি যেন উনি আমাদেরকে আরো ভালো কিছু আমাদেরকে উপহার দিতে পারেন। আর সবাই ওনার লাইভটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ওনার জন্য দোয়া করবেন যেন উনি আমাদের মনটাকে জয় করে আরো ভালো কিছু দেখতে পারেন। ধন্যবাদ ওনার জন্য।
অসংখ্য ধন্যবাদ জসিম ভাইকে। আজকে আমরা জসিম ভাইকে পেয়ে আসলে সত্যি গর্বিত, কারণ উনি খুবই এমন একজন মানুষ। আপনারা তাকে একটু কালো দেখাচ্ছেন, আমাদের লাইটের সমস্যায় তাকে কিন্তু তার চেহারাটা স্পষ্ট বাসছে না, কিন্তু জসিম ভাই এমন একজন সাদা মনের মানুষ, তাকে নিয়ে যখন আমরা অতি ফার্স্টে যে ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো না সচেতনমূলক নাটিকাগুলি করতাম, তাকে নিয়ে আমরা যেখানেই যাইতাম শুটিংয়ে অনেক মজা পাইতাম। সে তো শুটিংয়ে গিয়ে মানুষকে হাসায় রাখতো না কিছু, মনে করেন তার ভক্ত হয়ে যেত।
অবশ্যই কে কোথায় থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। কয়লা হলো একটি মহামূল্যবান খনিজ সম্পদ, সুতরাং কয়লা ধুয়ে ময়লা পরিষ্কার করার চেষ্টা করার মতন পণ্য শ্রম। দেখি তো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কয়লার কাণ্ডে সারা দেশে তুলপাড় হয়েছে। এই বিষয়ে যদি কবি সাহেব বলতেন, কয়লা নিয়ে একটু বলেন, যেহেতু কমেন্টটা অনেক,
এখানে ওনার কথা আমি বুঝতে পেরেছি।
আমি তো একটু আজকে আমি একটু রাজনীতি এখন এটা এটা কি হয়েছে একটু বলুন।
দেখুন, এটা এটা একটা একটা উপমা, একটা উপাধি দেওয়া হয় অনেক সময় যে কয়লা। আপনি দেখবেন, আমি সংক্ষেপে বুঝাই দিই যে একেবারে ময় মুরব্বীরা থেকে ধরে এখনো এই কথাটা প্রচলিত আছে, কয় কামারের দোকানে কোরআন পড়তে নেই। কিন্তু আসলে কি কামারের দোকানে কোরআন পড়া হয়? এটা এমন একটা উপাধি, এমন একটা উপমা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। সেটা হলো যে আমি যে কথাটি বলতেছি সেই কথাটি উনি কান দিয়ে শুনছেই না, মানে আমার কথা উনি মূল্যায়নও দিচ্ছে না বা শুনছেই না, এই জন্য বলছে কামারের দোকানে কোরআন পড়তে না, এটা উপমা দেওয়া হয়। আসলে কয়লা ধুইলে ময়লা যায় না, এটাও একটা উপমা। আর কয়লা তো কয়লাই থাকে, কয়লার ময়লা যাবে কি? কথায় কথা যেমন কয়লা কয়লাই থাকে, এটাকে যতই মাজান না কেন এই কয়লা কয়লাই থাকবে। এটা তো পুরাটাই ময়লা, পুরাটাই কয়লা। এটার সারা জীবন ঘষলে কি সাদা হবে?
যাই হোক, আরেকটা কমেন্ট করে নিই। এমনি আলিয়াস গরমিয়া সুদূর আশুলিয়া থেকে লাইভটি দেখছেন, সে আপনার খুব পছন্দের একজন মানুষ।
অসংখ্য ধন্যবাদ আলী আসগর,
এমনি আলিয়াসগর আমাদের কবি সাহেবের আইডি থেকে live চলছে। তুমি কেমন লাগছে আজকের আড্ডা এমনি আলিয়াসগর মিয়া, একটু কমেন্ট করে জানিয়ে দাও, আর পারলে একটু টাইমলাইনে এই লাইভটি শেয়ার করে দাও।
কমেন্ট করে জানিয়ে দেবেন। এর মাঝখানে আমি আমার একটা কবিতায় চলে যাচ্ছি। কবিতা আমার এই কাব্যগ্রন্থ হারানো সুখ থেকে পাঠ করছি, যে কবিতার নাম হারানো সুখ। আকাশের এক চিলতে চাঁদ হতে সুখ চেয়েছিলাম, ভোরের সূর্যটা অলক্ষ্যের নিমন্ত্রণে সেই কবেই হারালাম। দুপুর গড়ায় মধ্যপাড়ায় নিগুড় ঘুম, অবেলার আকাশে এক মুঠো রৌদ্র দেখতে সন্ধ্যা নেমেছে দম।
ব্যস্ত নগরীর কালো রাস্তার বীরে সুখ খুঁজি রাতের আধারে, মধ্যপাড়ার সকাল বিকেল কেটেছিল নিত্য নাচন খেলা করে। অবেলার ডাকে সন্ধ্যা নদীর বাঁকে আধার হয়ে গেল ইষ্টি। গভীর আধার স্নাতে নিমজ্জিত চোখ আবারও এক চিলতে চাঁদের খোঁজে। আকাশের চাঁদ ওই আকাশেই আছে, ওই আকাশেই আছে তারাদের দেশে নৈশ বুঝে। অতঃপর চারিপাশে ঝিঝি ডাকা কষ্ট প্রহর। চাঁদবিহীন রাতের আকাশে সুখ নেই, শুধু চোখের অশ্রু অনশ্বর। হারানো সুখ খুঁজে খুঁজে ক্লান্ত, নীরব নিস্তব্ধ পৃথিবীটাও মাঝে মধ্যে হয়ে যায় শান্ত। নীরব নিস্তব্ধ পৃথিবীটাও মাঝে মধ্যে হয়ে যায় অশান্ত। চাঁদের জ্যোৎস্নায় স্নান করতে চাওয়া কারো জন্য ভুল, সুখের পিছন ছুটতে ছুটতে পেকে যায় কাঁচা মাথার চুল। মহাজগৎ ঘুরে ঘুরে সুখ খোঁজা হবে না শেষ, ঊর্ধ্বমুখী দৃষ্টি হারিয়ে ফেলেছি হৃদয় গভীরে লুকিয়ে থাকা আনন্দ বেশ। এবার নীরবে বসে মৃদ হেসে চিত্র অঙ্কন করি কল্পনার, কষ্ট নদীর কষ্ট নদীর এপার ওপার দেখা দেয় শতবার, শুধু হারানো সুখ ফিরে আসে না একবার, ফিরে আসে না একবার।
অসাধারণ মনোমুগ্ধকর একটি কবিতা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শুনছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন আজকের কবিতাটি কেমন হলো। আমাদের আরেক অনলাইন ব্যক্তিত্ব রাসেল রানা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রচণ্ড গরম, এর ভিতরে আমরা লাইভে চলে আসলাম। আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো, পরিচিত হতে পারবো একে অপরের সাথে।
জি জি তাইজুল ইসলাম, আমাদের এই যে তপন কুমার ধর কবি, তিনি একটি কবিতা লিখছে, সম্ভবত আমাকে নিয়েই লিখেছেন। নজরুল ভাইয়ের live চলে, সময় পেলে থাকি, মোর কবিতা তার কবিতা তারই কণ্ঠে আঁকি, মন বোলানো তার আবৃত্তি কি যে মজা লাগে, সবসময় চেষ্টা করি আসি সবার আগে বাগে, তার সাথে আরও কবি করে সহযোগিতা, এমনই করে নিত্য চলুক বাসক তারা মমতা, বাসক তারা মমতা।
অসাধারণ তপন কুমার ধর দাদা, আপনি সেই সুদূর পার্শ্ববর্তী ভারত থেকে অসাধারণ একটি মন্তব্য করেছেন।
না, তপন কুমার ধর হলো যশোর, বাংলাদেশ, যশোর,
সরি তপন কুমার ধর, আমাদের এই বাংলাদেশের যশোর জেলা, যেখানে একটি যশোর থেকে সরাসরি তপন কুমার ধর যে আপনারা নিয়ে যে বাক্য বা কমেন্ট করলেন বা কবিতার আকারে বললেন, অসাধারণ প্রশংসনীয় কাজ।
যশোর থেকে। জি, স্যালুট জানাই আপনাকে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তপন কুমার ধর দাদার জন্য শুভকামনা, শুভকামনা রইল দাদা আপনার জন্য।
আমাদের জসিম ভাই, দাদা যে কবিতাটি লিখলো আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ একটি কবিতা, উনি মুহূর্তে যে কবিতাটা বানাইছে এটা আসলে অসাধারণ একটা কবিতা।
জি, তাৎক্ষণিকভাবে
ওনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরাও তাৎক্ষণিকভাবে পাঠ করছি, চেষ্টা করছি। তো এখানে একটি কমেন্ট করছে ইমন, কবিতাগুলা ভালো মানের ইউটিউবারদের সাথে যোগাযোগ করলে ভিডিওগুলা পোস্ট, তাহলে তাড়াতাড়ি ভাইরাল হবে।
ফাজিল একটা ফাজিল,
আমাদের ভাইরাল তো প্রয়োজন নেই, আপনারা যে লাইভটি দেখছেন এটা সবচেয়ে বড় পাওয়া।
এটাই ভাইরাল।
কারণ ভাইরাল আমার একটি কবিতা 18 লক্ষ ভিউ হয়েছে। বাংলা কবিতার জগতে খুঁজে দেখুন ইউটিউব যে কত নম্বর স্থানে আমার কবিতাটি আছে, শুধু এটুকু বলে দিলাম। কবিতার নাম তুমি সুখী হও। 17 লক্ষ প্লাস, মানে 18 লক্ষর কাছাকাছি একটি ভিউ হয়েছে। প্রায় শত শত ইউটিউব চ্যানেলে আমার এই কবিতাটি ভার্সিটির মেয়ে ছেলেরা, বড় বড় আবৃত্তি শিল্পীরা আবৃত্তি করছে। এটা সার্চ দিয়ে দেখবেন, তুমি সুখী হও। তো ভাইরাল আর প্রয়োজন নেই, আমাদের সাথে যারা আছে সবাই ভাইরাল, আপনারা ভাইরাল। কারণ আপনারা যারা লাইভটি দেখছেন, রাত জেগে শুনছেন, এটা অনেক বড় পাওয়া।
অনেকেই কবি সাহেব লাইভে সংযুক্ত হয়েছে, দুইটা আইডি থেকে live হচ্ছে। এখানে আছে হাবিব কিশোর, কোথায় থেকে আপনি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমরা সবগুলো কমেন্ট করে নিব। তার আগে
মামা আলী আসগর মিয়া, মামা আমার কষ্ট কবিতাটা শুনতাম।
কষ্ট কবিতা,
কষ্ট কবিতাটা দিয়ে দেন কমেন্ট বক্সে। আলী আসগর
আপনার লেখাই মনে কষ্ট কবিতা আছে, সেটা শুন।
থেকে লাইভটি দেখছেন এবং আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার লাইভটি একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমাদের আজকের এই স্মরণীয় লাইভটি আমাদের সাথে আগে বলে রাখি, আমাদের আজকের অতিথি আমাদের জসিম ভাই, তিনি দীর্ঘদিন প্রবাস জীবন করেছে বাংলাদেশের জন্য। কারণ নিজের জন্য শুধু মানুষ বিদেশে যায় না, বিদেশের টাকা যখন এই দেশে আসে, এই দেশের টাকায় উপকৃত হয় এদেশের মানুষ, এদেশের সরকার, এদেশে সবাই উপকৃত হয়, নিজের পরিবার উপকৃত হলেও প্রতিবেশীর উপকার করে। তো আমরা সেই রিমিটেন্স যোদ্ধাকে পেয়েছি আজকে, আমার বাম পাশে বসা আছে। তো সেই জসিম ভাইকে দেখাচ্ছি, তিনি আবার চলে যাবে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই লাইভটা, এই জসিম ভাইয়ের সাথে লাইভটা স্মরণীয় হয়ে থাক, লাইভটা শেয়ার করে দিবেন। কবিতার নাম ভালোবাসার ডালি ফাঁকা, মোহাম্মদ নুরুল আলম বখতিয়ার। বেসেছে ভালো সোনা জহরত, ভালোবেসেছে টাকা, বিয়ে করেছে নিয়ম মেনেছে, ভালোবাসার ডালি ফাঁকা। দাদার বয়সী প্রেমিক বটে, নাতনির বয়সীর সাথে প্রেম, হ্যান্ডসাম যুবকেরা পিছু হটে, ওদের ছিল কি কি প্রবলেম। টাকা ছিল না, পকেট ফাঁকা, পরনে সাধারণ পোশাক, এটাই দুর্বলতা হ্যান্ডসাম যুবকের, ভালোবাসা না পেয়ে নির্বাক। মুখে ভালোবাসা অন্তরে টাকা, বিপাকে পড়েছে বুড়ো প্রেমিক, সুখে দুঃখে একসাথে থাকা, থমকে দাঁড়িয়ে গেছে পথিক। সাজানো সংসার ভেঙ্গে চুরমার, চোখের রঙিন স্বপ্ন দেখে, বাঁকানো পথটার দেখিনি অন্ধকার, শুধুই মিষ্টি বুলি মুখে, শুধুই মিষ্টি বুলি মুখে।
ধন্যবাদ, অসাধারণ লেখা ছিল। কবির নাম
নুরুল আলম বখতিয়ার।
নুরুল আলম বখতিয়ার, প্রিয় কবি, আপনার লেখা অসাধারণ, অতুলনীয়। এখানে অনেকে বলছে সাউন্ড আসছে না। ইমন, তুমি এই আইডিতে শুনতে না পাইলে আমার আইডিতে চলে যাও।
জি জি,
ইমন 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 অনেকগুলো কমেন্ট করেছে যেগুলো আপনারা হয়তো উত্তর দেওয়া হচ্ছে না।
জি
ইমন, তুমি আপনি আলী আসগর মেসেঞ্জারে এখন নক দিও না, শুধু কমেন্টে কমেন্টে কষ্ট কবিতা পাঠাও।
জি জি জি, সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, আমরা বুঝতে পারছি।
কমেন্ট কমেন্ট।
এখন এই মুহূর্তে কিছু করার নাই, আমাদের ত্রুটি বিচ্ছেদ আছেই। মাসুদ রানা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বলে রাখি যে আমাদের সাথে আছে তাইজুল ইসলাম এবং আমাদের সাথে আজকে অতিথি আছে জসিম আহমেদ, তিনি প্রবাসী। এমডি ফারুক তিনি লিখেছেন আসসালামু আলাইকুম, কি অবস্থা, কবে স্যার ভালো আছেন, কি অবস্থা দেশে? ফারুক চট্টগ্রাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচণ্ড এই গরমে আমরা live করছি। আপনার কোনো লেখা বা কবিতা থাকলে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, অবশ্যই পাঠ করে শোনাবো। তার আগে বলে রাখি, আজকে আমাদের লাইভে যারা সাথে আছেন তাইজুল ইসলাম এবং আমাদের জসিম ভাই, যিনি দীর্ঘ দিন 5 বছর প্রবাস থেকে বাংলাদেশের মাটিতে এসেছে, আবার তিনি কয়েকদিন পর প্রবাসে চলে যাবে। তিনি অত্যন্ত সাদা মনের মানুষ। সাউন্ড সিস্টেম কম আসতেছে, অবশ্যই একটু ত্রুটি আছে, চলো আর আমরা কিছুক্ষণ আছি, পরবর্তীতে অবশ্যই সাউন্ডের বিষয়ে আমরা একটু চেষ্টা করব ভালো করার। কোন জায়গা থেকে লাইভে আছেন? জি আমরা এটা রাজধানী ঢাকায় উত্তরায় দক্ষিণখান গাওয়াইর থেকে আমরা live করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি কিশোরগঞ্জ থেকে আমাদের লাইভটি দেখছেন। আর তাইজুল ইসলামের আইডিতে যারা যারা কমেন্ট করছেন, অবশ্যই আমরা যারা উত্তর দিতে পারছি না বা আমরা দেখছি না, সেটা রিপ্লাই অবশ্যই করা হবে ইনশাল্লাহ। আপনারা লাইভে থাকুন। তাইজুল ইসলাম অত্যন্ত ভালো মনের মানুষ, তো আপনারা পাশে থাকেন সবসময়। আজকে বেশ কয়েকজন লাইভে জয়েন হয়েছে ইতিমধ্যে। কে কোথায় থেকে, আর যদি কমেন্ট বক্সে কোনো কবিতা দেন অবশ্যই আমি পাঠ করে শোনানোর চেষ্টা করব। এমনি নুরুল আলম বখতিয়ার, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। জি আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুশি হলাম। আপনার জন্য আমরা দোয়া করি। আমাদের পরিচয় করে দিচ্ছি আমাদের জসিম ভাই, তিনি তার হোম ডিস্ট্রিক্টটা অবশ্য তার মুখ থেকে আমরা শুনবো। তা আগে বলে রাখি জসিম ভাই, আমি যদি বলে দিই তো হবে না, জসিম ভাইয়ের মুখ থেকেই শুনবো। তো আপনারা একটা কথা মনে রাখবেন, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং আবার প্রবাসে চলে যাবেন। আমরা প্রবাসে যাওয়ার আগে আমরা অনেক সচেতনমূলক নাটিকা আমরা করেছি সেই জসিম ভাইকে নিয়ে। আজকে ভাগ্যক্রমে পেয়ে গেছি। তিনি ঢাকায় এসেছিলেন তার প্রবাসে যাওয়ার কাজকর্মের কাগজপত্রের ঠিকঠাক করা। তো দোয়া করবেন। জসিম ভাই, হোম ডিস্ট্রিক্টে কোথায়?
আমাদের এখন ডিস্ট্রিক্ট হলো লক্ষ্মীপুর, রামগঞ্জ থানা।
লক্ষ্মীপুর, রামগঞ্জ থানা, এটি নোয়াখালী।
নোয়াখালী ধরতো, এখন তো আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা জেলা।
লক্ষ্মীপুর কি আলাদা জেলা? জি, লক্ষ্মীপুরে সন্তান, লক্ষ্মীপুরে গর্বিত পিতার গর্বিত সন্তান। তিনি অত্যন্ত সাদা মনের মানুষ, তিনি উচিত কথা বলতে কোনো দ্বিধাবোধ করে না।
ওকে, প্রিয় জসিমউদ্দিন ভাইয়ের জন্য শুভকামনা, উনি অত্যন্ত ভালো মনের মানুষ।
আমি কবিতায় চলে যাচ্ছি। কবিতার নাম আমার দেশ। আমার জন্মভূমি বাংলাদেশ, আমি বাঙালি তাই বাংলা আমার শতগর্ব, আমি বাংলায় সুখ পাই, বাংলায় সুখ পাই। পৃথিবী সেরা দেশটি আমার, যেখানে পাই শান্তি, মায়ের বাংলা মায়ের চরণ তলে মিটে যায় সব ক্লান্তি, মিটে যায় সব ক্লান্তি। আমি বাঙালি, বাংলায় লিখি, বাংলাতে গাই গান, লাল সবুজের পতাকা দেখে জুড়ায় আমার প্রাণ। সবুজ মাঠের সোনালি ফসল, রাখালিয়া বাঁশির সুর, জ্যোৎস্নামাখা চাঁদের আলো, পাখি ডাকা ভোর, পদ্মা মেঘনা যমুনা আর বহমান কত নদী, আমার দেশের পালের নৌকা দেখবে এসো যদি। কামার কুমার জেলে তাঁতি, একে সুতায় মালাগাতি, কৃষাণ মাঠে ফলায় ফসল, একে অপরের হয়ে সাথী। আমার দেশ আমার সুখ, প্রিয় প্রাণের বাংলাদেশ, আমার দেশের গুণের কথা লিখে হবে না শেষ, লিখে হবে না শেষ।
অসাধারণ, এক কথায় অসাধারণ দেশ নিয়ে, এমনি কথায় অসাধারণ দেশ নিয়ে এমনি নুরুল আলম বখতিয়ার লিখেছেন, শাপলা সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। শাপলা সাহিত্য সংস্কৃতি, আমাদের সাহিত্য সংস্কৃতি একটি রয়েছে, আমাদের অ্যাডমিন তাইজুল ইসলাম আছে উপস্থিত। আমাদের গ্রুপের নাম হয়তো অনেকেই জানেন, শখের কবিতা ও সাহিত্য আড্ডা। আমরা প্রতি বছর প্রতিষ্ঠা বার্ষিকী করে থাকি ঢাকায় রাজধানীর কোনো একটি স্কুলে। অবশ্যই দাওয়াত রইল, সব শুভকামনা রইল। আর আমরা এখন live থেকে চলে যাই, বিদায় নেই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ। আমাদের কাছ থেকে।